Hello everyone, welcome to Boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের কালেকশন থাকছে একটু এক্সক্লুসিভ ডেইলি ওয়ারের সাথে থাকছে bridal কালেকশন। বুকিং প্রসেস হচ্ছে জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. চলুন দেরি করবো না, তাড়াতাড়ি কালেকশন দেখাবো। ফার্স্ট কালেকশন ডেইলি ওয়ার থেকে স্টার্ট করছি টু ফিফটিতে পিওর cotton কলমকারি boatneck এর ওপরে glass sleeve, pure cotton kalamkari boat neck, up to forty six chest size and blouse size আছে আপ টু ফর্টি। ব্লাউজটা totally free size, ready size maximum thirty four waist, দুদিকে মার্জিনস করা আছে, নিজের সাইজ মতো অল্টার করে নিতে হবে। দাম যাচ্ছে শুধুমাত্র two fifty is the price. Pure azrakh, pure cotton, front open, non padded, this one black colour, ব্ল্যাকের with rust colour, up to forty six chest and blouse size up to forty, two fifty is the price. আর আছে রেড কালার, ভীষণ সুন্দর কালার অপশানসগুলো অ্যান্ড পিওর cotton ডেইলি ওয়ারের জন্য best option, only two fifty করে প্রাইস যাচ্ছে। অ্যান্ড এই আছে কাঁথা স্টিচের ওপরে প্রিন্টেড, অনলি টু ফিফটি। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু free size, up to forty six chest অবধি হবে অ্যান্ড ব্লাউজ সাইজ আছে up to forty, two fifty করে দাম থাকছে। অ্যান্ড এই আছে ব্যাক পোর্শন। এই আছে আরেকটা অপশন, প্রত্যেকটা কিন্তু কালার ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে অ্যান্ড সবগুলো পিওর azrakh কোয়ালিটিতেই আছে। Daily wear best option, regular use করুন, খুব ভালো জিনিস। অনলি টু ফিফটি, একদম কমফোর্টেবলের জন্য বেস্ট। আর প্রত্যেকটা পিওর cotton, একদম সফট আজরাকের ওপর রয়েছে, ফ্রি সাইজ রয়েছে প্রত্যেকটা ব্লাউজ, নিয়ে সাইজ মতো আপনাদেরকে অল্টার করে নিতে হবে, ভেতরে মার্জিনস করা আছে। অনলি টু ফিফটি করে এগুলো প্রাইস যাচ্ছে, একদম পিওর cotton, কাঁথা স্টিচের ওপরে printed, boat neck, princess cutting, this one back. And last option থাকছে একটা নেভি ব্লু কালারের ওপরে, একদম নেভি ব্লু কালারের ওপরে আছে লাস্ট অপশন। আচ্ছা, এবার একটা গামছার ওপর দেখাচ্ছি, একটু টপ স্টাইল যাচ্ছে, পুরো পিওর গামছাতে ভীষণ সুন্দর কোয়ালিটি, নেকলাইনে পুরো লেস ওয়ার্কিং থাকছে, পাফ স্লিভ, স্লিভেও একটা লেস থাকছে অ্যান্ড ব্যাকটা পুরোটাই কভার, প্লাস হচ্ছে ব্যাকেও লেস রয়েছে, ভেতরে cotton লাইনিং রয়েছে, padded, up to forty six chest size and blouse size আছে up to forty, only price থাকছে ফোর ফিফটি। ভীষণ সুন্দর। আচ্ছা, এবার একটা হাকোবা দেখাচ্ছি। ফার্স্ট কালার আছে আপনাদের off white colour, pure cotton Hakoba, V neck থাকছে, দুদিকে লেস থাকছে, ফ্রন্টে হুক, প্যাডেড, পাফ স্লিভের ওপর থাকছে, ভেতরে cotton lining, up to forty six chest size and blouse size থাকছে আপ টু ফর্টি, পিছনে একটা সুন্দর বো থাকছে, প্রাইস থাকছে অনলি ফাইভ হান্ড্রেড।
এতে তিনটে colour available, off white, red and white. ভীষণ সুন্দর কমফোর্টেবল পিস, একদম cotton হাকোবা, অনলি ফাইভ হান্ড্রেড। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু ফ্রি সাইজ আছে। আর এই আছে হোয়াইট কালার, এই আছে হোয়াইট কালার, সুন্দর লেস ওয়ার্কিং, তার সাথে ভি নেক লাইন। এখন তো ভি নেক লাইন খুবই ট্রেন্ডিং, সবার পছন্দ ভি নেক। চলো এবার একটা দেখা যাচ্ছে অরিজিনাল ঢাকাই জামদানিতে, একদম রেশম বাই রেশম, ভি নেকের ওপরে glass sleeve, padded cotton lining, up to forty four chest size and blouse size আছে up to forty, price only seven fifty. আচ্ছা, এবার most demanding razor cutting Jamdani, cotton এর ওপর থাকছে, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের ওপরে, ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, স্লিভলেস, একদম রেজার কাটিং স্টাইল। আর যেহেতু রেজার কাটিং থাকছে তার জন্য কোনো স্লিভ থাকবে না ভেতরে, sleeveless proper and padded, up to forty six chest size and blouse size up to forty, only four fifty is the price. And this one dark bottle green, this one dark bottle green, only four fifty is the price. Pure cotton fabric plus cotton lining, front open padded, up to forty-six chest size and blouse size up to forty, only four fifty. And এ আছে yellow color and এ আছে রয়্যাল ব্লু। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, স্টাইলিশ, একদম সিম্পল, পুরো ব্যাক কভার। যারা চান ব্যাক কভারে জামদানি নিতে পারেন একটু স্টাইলিশের মধ্যে। And last one white red, only four fifty is the price. আচ্ছা, এবার azrakh এর ওপরে প্যাডেড স্লিভলেস দেখাচ্ছি, সব্যসাচী নেকলাইনের ওপরে প্যাডেড থাকছে, ভেতরে cotton লাইনিং, শর্ট স্লিভ দেওয়া আছে, ব্যাকে open, up to forty six chest size অবধি হবে অ্যান্ড ব্লাউজ সাইজ আছে up to forty, three eighty is the price. আচ্ছা, এর অপশানসগুলো দেখাচ্ছি এবার। রাস্ট মেরুন কালার, একদম রাস্ট মেরুন, ম্যাট ফিনিশ থাকবে, গ্লসি কিন্তু নয়, ন্যাচারাল ডাইটের ওপরে, অনলি থ্রি এইটটি। আর এ আছে ব্ল্যাক কালার, এ আছে black, only three eighty is the price. And last option ব্ল্যাকের সাথে maroon combination, only three eighty. আচ্ছা, এবার bridal দেখাচ্ছি ফাইভ ফাইভ জিরোর satin silk এর ওপরে, ফ্রন্টে হুক থাকছে, padded plus cotton lining, up to forty six chest size and blouse size আছে up to forty, only five five zero. Hot red is the colour options. And এই আছে back look, only five five zero. Second colour hot pink, একদম hot pink colour, rani pink, only five five zero করে প্রাইস থাকছে। এই আছে ব্যাক লুক।
এ আছে ইয়েলো কালার, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, রিজনেবল প্রাইসের মধ্যে bridal পেয়ে যাচ্ছেন five five zero, malai cotton. And last one white color, last one white, আচ্ছা হোয়াইট। আচ্ছা, এবার একটা লাস্ট bridal দেখাচ্ছি সেভেন হান্ড্রেডের, একদম পুরো সিলভার ওয়ার্কের উপর যাচ্ছে, satin silk এর উপরে প্যাডেড। এ আছে পুরো back portion, all over sequence work করা উইথ জারি ওয়ার্ক যাচ্ছে। নেকলাইনটাও ভীষণ সুন্দর, একদম yellow colour, bright, front open, padded, cotton lining, up to forty six chest size and blouse size up to forty. Seven fifty is the price, sorry seven hundred is the price. তিনটে colour, yellow, bottle green and black. এ আছে বটল গ্রিন, সেভেন হান্ড্রেড যাচ্ছে প্রাইস। এ আছে একদম বটল গ্রিন। আর লাস্ট ওয়ান থাকছে ব্ল্যাক কালার, এ আছে black colour, only seven hundred. এবার লাস্ট কালেকশন আজকের sleeveless solid colour, only three fifty, একদম সব্যসাচী নেকলাইন, প্যাডেড, ব্যাকে open, cotton lining, short sleeve দেওয়া আছে, up to forty six chest size, blouse size থাকছে up to forty, only three fifty is the price. এই কালার অপশনসগুলো দেখাচ্ছি, সলিড কালার, রেড কালার, পুরো সব্যসাচী নেকলাইন, একদম hot red, this on back look, only three fifty. Cotton lining করা আছে প্রত্যেকটাতেই অ্যান্ড হাতা আছে, শর্ট স্লিভ দেওয়া আছে। অ্যান্ড এই আছে মেরুন কালার, অনলি প্রাইস থাকছে থ্রি ফিফটি। আর এই আছে গ্রিন কালার। কালার কম্বিনেশনগুলো দেখাচ্ছি, ভীষণ সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। প্রোডাক্ট বুক করার পর দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট ডিসপ্যাচ হবে। এই আছে লাস্ট কালার, ইয়েলো কালার, এই আছে ইয়েলো কালার। আচ্ছা, শিপিং চার্জেস বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল স্টেট যাচ্ছে sixty, out of West Bengal eighty, Assam Tripura ninety. এটা প্রিপেডের ক্ষেত্রে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে West Bengal hundred, out of West Bengal one fifty, Assam Tripura one ninety. Collections আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আর একটু like করবেন, ভিডিওটা অবশ্যই share করবেন পারলে, আর subscribe করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যান্ড সবাইকে thank you যারা যারা এত রেসপন্স করছেন, এবং অবশ্যই জানাতে ভুলবেন না আপনারা কী টাইপ কালেকশন চাইছেন।